এখন যদি আপনি এই কলোবরেটর হিসাবে সবাইকে ব্যান করতে চান তাহলে ইতিহাসের পাতায় প্রথম জামাতকে নিয়ে আসতে হবে একাত্তরের কলোবরেটর হিসাবে তার সাজাতে নিয়ে যান তারপর আপনি আমরা যদি আওয়ামী লীগের সহযোগী হই মহামান্য রাষ্ট্রপতি তো আওয়ামী লীগের সহযোগী মাননীয় সেনাবাহিনী প্রধান আওয়ামী লীগের সহযোগী কারণ আওয়ামী ওনাদেরকে নিছে অসংখ্য বিচারপতিরা এখনো আছেন সুপ্রিম কোর্টের ওনারাও আওয়ামী লীগের সহযোগী অসংখ্য সচিবরা আছেন আওয়ামী লীগের সময় দেওয়া হয়েছে যোগদান করা হয়েছে ওরাও আওয়ামী লীগের সহযোগী জাজেজ রাসেন অভলিতি সোধ সবাই আপনি বাদ দেন পারবেন তাই তিনি তো আচরমার প্রশ্ন রেখে বেরতিতে গিয়েছিলাম যেই ব্যক্তিগত জিকাংসার কথা আমরা বলছি সেই ব্যক্তিগত জেঘাংসায় আমরা আসলে সব রাজনৈতিক দলের সময়ই দেখেছি যখন যে দল দল সরকার এসেছে তখন তারা একই কাজ করেছে অন্তর্বর্তীকালীন সরকারের সময় অনেকটাই আসলে সেরকম অনেক কিছু দেখার আমরা বা বলার চেষ্টা করছেন অনেকেই যে এই সরকারের উপদেষ্টাদের মধ্যেও আমরা এই ধরনের আচরণ দেখতে পেলাম তার মানে সংস্কৃতির কোনো পরিবর্তন হলো না এই দেখেন এই সরকারের উপদেষ্টাদের মধ্যে ছাত্রদের প্রতিনিধি আছে ওনারা সাবেক সরকারের যে মন্ত্রীরা যা করত করছেন অন্যায় হচ্ছে মব হচ্ছে যার জোর আছে তার চালিয়ে হচ্ছে মাস দেওয়া পরে সে ব্যান করতে হবে রাস্তা দখল করা হচ্ছে পুলিশের সাথে যুদ্ধ করা হচ্ছে কিসের জন্য দ্য কলোভেটার আমরা আওয়ামী লীগের সহযোগী ছিলাম ভাই আমরা যদি আওয়ামী লীগের সহযোগী হই মহামান্য রাষ্ট্রপতি তো আওয়ামী সহযোগী মাননীয় সেনাবাহিনী প্রধান আওয়ামী লীগের সহযোগী কারণ আওয়ামী লীগ ওনাদেরকে নিচ্ছে অসংখ্য বিচারপতিরা এখনও আছেন সুপ্রিম কোর্টের ওনারাও আওয়ামী লীগের সহযোগী অসংখ্য সচিবরা আসেন আওয়ামী লীগের সময় দেওয়া হয়েছে যোগদান করা হয়েছে ওরাও আওয়ামী লীগের সহযোগী জাজেজরা আসেন আওয়ামী লীগের সহযোগী সবাই আপনি বাদ দেন পারবেন তিনটা নির্বাচনের মধ্যে একটা আমরা গিয়েছি চব্বিশে চোদ্দো একা তাদের সাথে আরও দল ছিল চোদ্দো দল আঠারোতে সবাই একসাথে গিয়েছেন নির্বাচনের পরে বিএনপি প্রত্যেকটা স্থানীয় নির্বাচনে গিয়েছে ইনক্লুডিং তো পাঁচটি সিটি কর্পোরেশনের মেয়র হয়েছিল বিএনপি তার মধ্যে আমার সিলেটের মেয়রটাও কিন্তু বিএনপির উনি দুইটায় চলে গিয়েছিলেন ইলেকশন থেকে বলে নাই পরে উনি দেখেন উনি জিতছেন এখন যদি আপনি এই কলবরেটর হিসাবে সবাইকে ব্যান করতে চান তাহলে ইতিহাসের পাতায় প্রথম জামাতকে নিয়ে আসতে হবে একাত্তরের কলোবরেটর হিসাবে

নির্বাচন কমিশন যেটা আছে কালকে যদি নির্বাচন ডিক্লিয়ার দেয় কেউ যদি সেই নির্বাচনে যায় আর কেউ যায় না যে যায় নাই তাকেও কিন্তু আপনি অপরাধী বলতে পারবেন না যে গেল তাকেও কিন্তু অপরাধী বলতে পারবেন না নৈতিকভাবে এটা নিয়ে আলোচনা করতে পারেন এটাকে যাত্রী নেতাদের হয়তো বা এটার আনসার দিতে হবে একদিন বা হোক কাল হোক কিন্তু সেইটাকে আপনি দিয়ে আমাদের অর্ডারে কি গুলি করতো আমাদের অর্ডারে কি ডিজি গুলি করতো আমাদের অর্ডারে কি এখানে বিজেপির কমান্ডার গুলি করতো করে নাই তো আমরা তো স্ট্রাইকিং ফোর্সে ছিলাম না আমরা বিরোধী দল হিসাবে ছিলাম এবং বিরোধী দলে থাকা অবস্থায় কিন্তু আমাদের দলের যিনি বিরোধী দলের নামের সামনে তকমা ছিল হ্যাঁ বলতে পারবেন এটা দর্শকের বাংলাদেশের নির্বাচন হয়েছে পনেরো ফেব্রুয়ারি বিএনপি করেছেন একটা সেটা কিন্তু নির্বাচনের মাধ্যমে সংবিধান সংশোধন করে ক্যারটেকার গভর্নমেন্ট নিয়ে আসছিল আমার আমার অগ্র যেখানে বসে আছেন আমার আমরাও নির্বাচন করেছি আমাদের নির্বাচনগুলো হান্ড্রেড পার্সেন্ট সেই হিসাবে যায় না সিয়াশিতে আওয়ামী লীগ ছিল

সেই দায়বদ্ধতার মধ্যেও জাতীয় স্বার্থে যেগুলো হয়েছে সেগুলা কিন্তু বৈধ সুপ্রিম কোর্টের রায় দেওয়া হয়েছে যে সিয়াশিত কি এই নব্বই পর্যন্ত এই কাজগুলো সমস্ত বৈধ ছিল চব্বিশের নির্বাচনকে কিন্তু এই সংসদ কখনও আপনি বাতিল করতে পারবেন না এ অনেক আইন আছে দেশের আছে কিন্তু এই নৈতিকভাবে নির্বাচনগুলো মোটেও কাম্য না কারো চায় না এখন কি হচ্ছে দেশকে অস্থিতিশীল করার জন্য নির্বাচনকে অস্থিতিশীল করার জন্য বাঞ্চাল করার জন্য মব কালচার শুরু হয়েছে যার জন্য শক্তি বেশি দিয়ে ছোটো নীরব যারা তাদের পিটানো হচ্ছে ছোটো দলকে বাইরে রাখার ষড়যন্ত্র হচ্ছে বড় বড় রাজনৈতিক দলকে রেখে একটা নির্বাচন করবেন এক দলের সাথে জোর করে বিরোধী দলে যেতে যাওয়ার জন্য চেষ্টা হচ্ছে তাহলে কি হচ্ছে আমরা কি বাদ দিলাম এই ষড়যন্ত্র নাজমুল হক প্রধান এই যে নানান রকমের অপরাধের কথা আমরা বলছি আপনি নিশ্চয়ই জানেন যে আজকে অন্তর্বর্তী সরকারের প্রধানের সাথে একটি সভাপতিত্বে অনুষ্ঠিত একটা সভা একটা সিদ্ধান্ত হয়েছে সেটা হচ্ছে মানবতা বিরোধী অপরাধ অভিযোগপত্র দাখিল হলেই নির্বাচনের অযোগ্য হবেন সরকারি চাকরিও থাকবে না সেটা কি আপনি সামনে নির্বাচনে কেমন প্রভাব ফেলবে বলে মনে করেন আপনাকে আমি ওই কথাটার উত্তর দেব দেওয়ার আগে আমাকে একটা কথা বলতে হয় সেটা হচ্ছে যে পলিটিক্সটা কি রাজনীতির মুদ্রা কথা হলো এটা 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 বেসিস্ট হচ্ছে টলারেন্স ধৈর্য নাম্বার ওয়ান সহ্য নাম্বার টু হচ্ছে রাজনীতি হচ্ছে মতবাদ মতবিরোধের প্রতিদ্বন্দ্বিতার প্রতিবাদের কিন্তু রাজনীতিটা প্রতিহিংসার না যখন রাজনীতিটা প্রতিহিংসার হয়ে যায় তখন রাজনীতি রক্তাক্ত হয়ে যায় আমরা বাংলাদেশে আমরা একটা রক্তাক্ত রাজনীতি অতিক্রম করে একটা আন্দোলনের মধ্য দিয়ে একটা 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 প্রতিবাদের প্রতিদ্বন্দ্বিতার রাজনীতি চেয়েছিলাম আজকের রাজনীতিটাকে আবার রক্তাক্ত করার চিন্তা করা হচ্ছে এবং সেটা অলরেডি সেদিকেই দাবিত হচ্ছে তাহলে এই যে প্রতিহিংসার রাজনীতি যে রাজনীতিটা সমাজটাকে আরও বিভক্ত করবে সেই রাজনীতি করছে যেটা শেখ হাসিনা করছিল ওই একই রাজনীতি বর্তমান সরকার করতেছে আজকে এই যে এই যে এই যে বাদ দেওয়া দলকে নিশ্চিন্ন করে দেওয়া আজকে যদি বলি আমি এই যে উনি একটা ভালো কথা বলছে যে ভোট তো বিভিন্ন সমীক করেছে আপনি কি জানেন আঠেরো সালের ভোটে বিএনপি তো করেইছে পর বিএনপির মধ্যে জামাত খেলনা ফেলে দিয়ে বাইশটা সিটে ভোট করেছে জামাত বাইশটা সিটে জামাত ভোট করেছে বিএনপির মধ্যে ঢুকে গিয়ে আমির সহ বা আমির সহ তাহলে এই যে এই যে ঘটনাগুলি আপনি ক্লাসিফিকেশন কীভাবে করবেন তাহলে অ্যাজ হোল আপনাকে গ্রসলি ধরতে হবে যে হ্যাঁ এই যে খুন করছে খুন করে যুক্ত করা ছিল খুন করে ছেলে ছেলে খুন করলে বা এই জন্য বাপ দায়ী হয় না বাপ খুন করলে এই জন্য ছেলে দায়ী হয় না বাপ অপরাধ করলে কোনো সন্তান দায়ী হয় না এটা আমাদের ধর্মের আভাস যে অপরাধ করে সেই দায়ী হয় তাহলে আজকের প্রেক্ষাপটে অপরাধীদেরকে শনাক্ত করার জন্য গভর্নমেন্ট যথোযুক্ত পদক্ষেপ নিচ্ছে না বা নিতে পারছে না দেখে জেনারেলি গভর্নমেন্ট এগুলো নিচ্ছে হ্যাঁ যেই লোকটা কি সরকারি কর্মচারী হোক হামলাই হোক অথবা রাজনৈতিক দলের নেতাই হোক যদি ক্রাইমের সঙ্গে যুক্ত থাকে যেগুলো যেগুলো ক্রাইম ক্লাসিফাই করা হয়েছে তাই না সেটা সাজা হয়ে যাবে নির্বাচন অভিযোগ অভিযোগ তো আগে করুক না এক বছর তেরো বছর পার হয়ে গেল তখন এখন আবার কার কার অভিযোগ আপনি এখন অভিযোগ তৈরি করে ফেলেন এখন থেকে আপনি সে এক হাজার লোককে তৈরি করে ফেলেন হ্যাঁ এই এক হাজার লোক এরকম এরকম ঘটনার সঙ্গে যুক্ত আপনি এমপি দাঁড়াবে তারপরে গিয়ে আপনি কবেন যে না ও অনুপযুক্ত হইতে হইতে পারে না আপনি এই সময়টা কি করছেন কি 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 খেলাধুলা করছেন সময়টার মধ্যে কি কাজটা করছেন আপনি এই সমস্ত তালিকা করুন আপনি এই সমস্ত ব্যানের জায়গা আছে আমি ব্যানের জায়গায় যেটা বলছি না শুনেন একটু একটু বলে নিই আমরা দেশ স্বাধীনের পর থেকে আমরা একটা মারাত্মক সন্ত্রাসবাদী রাজনীতি কবলে ছিলাম আন্ডারগ্রাউন্ড রাজনীতি আমাদের পার্টিও ব্যান্ড ছিল আন্ডারগ্রাউন্ড রাজনীতি